নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
বাতিলের কাছে হার না মানা আমরা সেই সে বীর, শত জুলুমেও যাদের মুখে লিল্লাহে তাকবীর। বাতিলের কাছে হার না মানা আমরা সেই সে বীর, শত জুলুমেও যাদের মুখে লিল্লাহে তাকবীর। আসুক বাধা গ্রেনেড গুলি ঝুলুক গলায় ফাঁসি, আসুক বাধা গ্রেনেড গুলি ঝুলুক গলায় ফাঁসি, প্রয়োজনে জীবন দেব করব না নত শির। বাতিলের কাছে হার না মানা আমরা সেই সে বীর, শত জুলুমেও যাদের মুখে লিল্লাহে তাকবীর। বাতিলের কাছে হার না মানা আমরা সেই সে বীর, শত জুলুমেও যাদের মুখে লিল্লাহে তাকবীর।
ওরে সারা দেশে নতুন করে একই আওয়াজ উঠেছে, সোনার দেশে গড়তে হবে সময় এবার এসেছে। তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই। ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা। ওরে দেশটাকে বাঁচাতে হবে, নতুন দেশ গড়তে হবে, ডাকে এসেছে ভাই। ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা।
ওরে চোররা যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক, বিড়াল যেমন চায় না তরকারিটা ঢেকে থাক। চোররা যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক, বিড়াল যেমন চায় না তরকারিটা ঢেকে থাক। ঠিক তেমনি ভাবে দুর্নীতি বাজ, তেমনি ভাবে টেন্ডার বাজ, তেমনি ভাবে ঘুষখোরেরা, তেমনি ভাবে সুদখোরেরা চায় না জামাত জিতে যাক, জিতে যাক, জিতে যাক, জামাতে ইসলাম জিতে যাক, জিতে যাক, জিতে যাক, দাড়ি পাল্লা জিতে যাক, জিতে যাক, জিতে যাক, জামাতে ইসলাম জিতে যাক, জিতে যাক, জিতে যাক, দাড়ি পাল্লা জিতে যাক।
দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন।
সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার। সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার। দেখছি লাঙ্গল ধানের শিশার নৌকা, জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? দাঁড়িপাল্লা তোমার মার্কা দাঁড়িপাল্লা, আমার মার্কা দাঁড়িপাল্লা, শফিক ভাইয়ের দাঁড়িপাল্লা, পরোয়ার ভাইয়ের দাঁড়িপাল্লা, বুলবুল ভাইয়ের দাঁড়িপাল্লা, মাসুদ ভাইয়ের দাঁড়িপাল্লা, মান্নান ভাইয়ের দাঁড়িপাল্লা, কামাল ভাইয়ের দাঁড়িপাল্লা, জব্বার ভাইয়ের দাঁড়িপাল্লা। দেখছি লাঙ্গল ধানের শিশার নৌকা। জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা?